কতটা কি কাজ হয়েছে সিঁড়িতে তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। চলো তোমাদেরকে আগে দেখাই কতটা কাজ হলো সকাল থেকে এসে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে দেখতেই পাচ্ছ নটা। তো নটার আগেই মিস্ত্রি দাদারা চলে এসছে। এসছে হচ্ছে সাড়ে সাতটা। এসে ওনারা একদম পুরো কমপ্লিট করছে, কেননা অনেকটা লেট হবে। কালকে ওনারা কিছুটা কাজ করে রেখে গেছেন। আর যেটা হচ্ছে আজকে সকাল সকাল আমার আমি রান্নাও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একটু মেয়ের জন্য প্রেশার কুকারে ভাত, এদিকে ভাজা করছি, এদিকে রুটি আটাও মেখে নিয়েছি। দেখো আটাও মেখে নেওয়া হয়েছে। তো মেয়েকে নিয়ে যাবো একটু ডাক্তারখানায় আবার, তো সেই কারণে কিচ্ছু শুনতে পাবে না তোমরা, কেননা বুঝতেই পারছো মেশিনে কাজ হচ্ছে। তো চলো পুরো ব্লগটা আজকে দেখতে থাকো।
মেয়ে বেরিয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন ওরা দেখতে পাচ্ছ যেগুলো ঝালাই দিয়ে জয়েন করেছিল সেগুলোকে সুন্দরভাবে একদম প্লেন করে দিচ্ছে, যাতে না বোঝা যায় ঝালাই করা হয়েছে। তো দেখো এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ঝালাইয়ের কাজ, মানে ঝালাই যে করে একদম প্লেন করছে সেই কাজটা চলছে। এখন বাজে হচ্ছে দুটো। তো মেয়েও আসার সময় হয়ে গেছে। এই দেখো চলে এসছে, আর ওর হাতে একটা ব্যান্ড লাগিয়ে দিয়েছিল ওনারা। তো চলো ও কি বলে দেখি। এটা হচ্ছে এন্ট্রি পাস, মানে যারা যারা পেশেন্ট দেখাবেন তাদের সবার হাতেই নাকি লাগানো ছিল।
খুলে দে।
তো এখন দেখি ও কি বলে।
চোখে দিয়েছে যখন ড্রপগুলো কষ্ট হচ্ছিল,
হুম, জ্বালা করছিল।
আর এখন আর পরিষ্কার দেখতে পাচ্ছিস? বললো যে আবছা আবছা দেখতে পাবি,
হ্যাঁ। হ্যাঁ, এবার ঠিক দেখতে পাচ্ছি। তখন দেখছিলাম আবছা আবছা, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে।
হুম।
তো দুপুরবেলার পর থেকে তো আর কোনো ব্লগ করিনি। মেয়ে একটু আসলো, সব কিছু জিজ্ঞাসা করলাম, তোমরা দেখলে। তারপরে ওকে ওষুধ খাওয়ানো সব কিছু অনেক কিছু করার ছিল, সেগুলো করে এখন পুরো রাত হয়ে গেছে। তো ওরা চলে গেল মিস্ত্রি দাদারা এই সবে। আর তোমাদেরকে দেখাই, দেখো পুরো ফিনিশিং তোমরা বুঝতেই পারবে না কোথায় ঝালাই দিয়েছে। তো এই যে সরু সরুগুলো দেখছো, এই মধ্যিখানগুলো ওরা জয়েন্ট করেছিল। ওরা গেল আটটার সময়, এই সবে জাস্ট গেল। আর এখানে আমি একটু সন্ধ্যাবেলা চা করে নিয়েছিলাম, আমি খাচ্ছি, সবাইকে দিয়েছি। আর এখানে কড়াইতে একটু পকোড়া ভাজছি, তো তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা হচ্ছে কেন সেটা তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো, তো তোমরা গেস্ট করো। একটা কিছু ছোট্ট একটা কিছু একটা সারপ্রাইজ হতে চলেছে।
তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো এখন সন্ধেবেলা থেকে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেটুকুনি পারছি সেটুকুনি করবো, চেষ্টা করবো সারপ্রাইজটা দেওয়ার। তো জানি না কতটা দিতে পারবো। আর এখানে আমি একটুখানি লাল চা করে নিয়েছি খাবো বলে। তো চলো আমার মেয়ে কী বলছে শোনো।
কি হয়েছে কি হয়েছে
মানে ম্যাম মানে ম্যামের ম্যাম প্রচণ্ড ঝিমাচ্ছিল, একদম ঘুম হয়নি। বলছি কেন ঘুম হয়নি কেন? বলছে যে আজকে আমার একটা বন্ধু চলে এসেছিলো আমার বাড়িতে কেক খাওয়াতে। আমি বলছি কেন কেক খাওয়াবে কেন? কেক
কি বলছে কি হয়েছে?
বলছে যে আজকে তো আমার বার্থডে, তাই। আমি বললাম হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। আমি মুখ চুপ করে থাকতে পারছি না। আরে
তো তোমরা তো আমার মেয়ের কথা শুনেই বোঝা গেলে কি হচ্ছে। হ্যাঁ, তো চলো আমি একটু এটাকে সাজিয়ে নিই। দেখো আমি একটু পকোড়া দিয়ে ছোট্ট করে একটু সাজাবার ব্যবস্থা করেছিলাম, চেষ্টা করেছিলাম, সরি ব্যবস্থাটা নয়। তো চলো এখানে আমি ওর আন্টিকে, আন্টির ছোট্ট একটা গিফট আমি নিয়ে এসেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা অবশ্যই বলো যে এই সাজানোটা কেমন হয়েছে, কিন্তু অবশ্যই কমেন্ট করবে। একটা ছোট্ট করে ল্যাপ করে দিয়েছি সুন্দর করে, আর আস্তার এ করে দিয়েছি, আর এই যে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। তো চলো এখন আন্টিকে সারপ্রাইজ দেওয়ার পালা। আমার এই সাজানোটা তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর ভালো লাগলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এবার একটু ভালোভাবে দেখিয়ে দিই তোমাদেরকে কীরকম সাজিয়েছি। দেখতে পেয়েছো খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। চেষ্টা করেছি একটা ছোট্ট মতন, হ্যাঁ এটা কি একটু কেক আনতে পারিনি গো, কেননা বুঝতেই পারছো আমার এখন মানে খুব তাড়াহুড়ো, আমি গিয়ে এই জিনিসটা তাড়াতাড়ি করে করেছি। আর এই দেখো ওর জন্য একটা ছোট্ট সুন্দর একটা কুর্তি নিয়ে এসেছি। তো চলো এখন ওকে একটু দিয়ে দিই সারপ্রাইজ। তো চলো তোমরা দেখতে থাকো।
তুপ তুপ তুপ
ছোট জানো।
রাখ এখানে,
তু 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 তুরু তু তুরু তুরু তু।
ওইটা ওখানে রাখ, ওটা ওখানে রাখ।
ওটা না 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 এখন না, তুমি খাবে।
দেখবো।
Happy birthday to you,
birthday
Thank you.
happy birthday.
আরেকটা আছে, আরেকটা আছে।
যেটুকানি পেরেছি করেছি,
এটা অনেক বেশি না?
একদমই কিচ্ছু না।
বাবা,
নাও এটা সায়নীর তরফ থেকে।
আবার দিদি গিফট কিনে এনেছে। Thank you, thank you.
ইচ্ছা ছিল সত্যি কথা একটা কেক আনা, শুধু ওটাই পারিনি। মানে এত টাইমের মধ্যে শর্ট মাকে রেখে গেছি না, ভয় জানো, বিশ্বাস করবে না।
আরে আমি আমার আমি আমার খুশিটা কিভাবে এক্সপ্লেন করব?
এটা অনেক কষ্টে তোমার জন্য আজকে আমি করেছি এটা।
দেখো, কত ক্রিম, কি প্রেম এত সুন্দরভাবে হার্ট কেউ বানিয়ে দেয়নি।
এটা কেমন লেগেছে সেটা বলো।
এই পাত্তাগুলো কোথা থেকে ছিঁড়ে এনেছো?
আমি তো আমার তো মাস্টার শেফ, মাস্টার শেফ, আমাদের মাস্টার শেফ। Thank you দিদি।
সত্যি কথা। আর মানে যদি মানে আজকে মার শরীরটা ভালো থাকতো, ইচ্ছা ছিল ওরও আমারও একটু অন্য রকম করার, সত্যি কথা বলছি।
আমি এটা অনেক বেশি দিদি, thank you thank you thank you thank you. বারোটায় একটা সারপ্রাইজ পেলাম, এখন একটা সারপ্রাইজ, আর বন্ধু একটা সারপ্রাইজ দিল।
হ্যাঁ স্যার, ভিডিও
ও ও ওর স্যার স্যার এসে স্যারকে স্যারের সামনে বলছে
তারপরে
স্যার স্যারকে আমি বল
মা আন্টি তো
রাতে বারোটায় সব মানে কেক ঠেক এনে আবার ওটা কাট করলাম। আবার মা বলছে কি খাবি, যা বানিয়ে দেবে সেইটা সেটাই খেয়ে নেবো।
শরীর খারাপ আর কি খাবে, ওটাই হচ্ছে প্রবলেম।
হ্যাঁ গো, শরীর খারাপ, মেন শরীর। আর পরীক্ষা জানো, আজকে পরীক্ষা
আমাকে স্যার ভিডিও দেখিয়েছে।
ওইটাই তো, হ্যাঁ ওইটাই তো।
ছিল, কালকে পরীক্ষা, কি করে যে করব, মানে পড়া হচ্ছে না।
আমিও বলি আর আজ মা, আমি তো ওর সাথে যেতাম না।
এই আসো আমার হাত দিয়ে একটু
আরে বস, আমরা বরঞ্চ তোমাকে খাইয়ে দিই।
হ্যাঁ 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 ইয়েস
না, আগে আমরা,
নাও।
নো।
আমি হাতটা কিন্তু খারাপ করব না।
হাতটা একদম আমার মতন এরকম বেঁকে রয়েছে।
দেখো ট্যাং ট্যাং।
বলছে আবার আমার মতন বেঁকে রয়েছে।
আরে আমি হট করে এমনি কি করি কি করি, অনেক কষ্ট করেছি।
হ্যাঁ
হুম,
কেকের বদলে পকোড়া খাও।
খাও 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 না।
আমার তো হ্যাঁ না,
পেঁয়াজ খেলে ভালো গো, খাবে, কিন্তু সর্দির সময় খায় না জানো,
আমার সর্দিও লেগে গেছে জানো।
সর্দির সময় পেঁয়াজ খাবে না। বসো, আমি দিচ্ছি না।
আমাকে সব আমাকে সব বলছে নিজে নিজে। তোমার।
তো চলো ছোট্ট মতন একটা পার্টি হয়ে গেল আমাদের। আর এখানে আমি একটু বেগুন ভাজা করছি মার জন্য, আর মাকে টিফিন রাত্রের খাবারটা দিয়ে দেবো, টিফিন বলছি। এখানে একটা রুটি, মার জন্য একটু বেগুন ভাজা, একটু পেঁয়াজ নিয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সারপ্রাইজটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা।